তুরস্কের বিশ্বখ্যাত টিভি সিরিয়াল সুলতান সুলেমান, বাংলাদেশেও এ সিরিজের জনপ্রিয়তা তুঙ্গে। তুরস্কর ছয়শো বছরের অটোমান সাম্রাজ্যের অন্যতম সফল শাসক সুলতান সুলেমানের জীবনকর্মের উপর নির্মিত হয়েছে এ সিরিজটি। জনপ্রিয় এই সিরিজের অন্যতম প্রধান চরিত্র হুররাম সুলতান। আর ঐতিহাসিক এ চরিত্রে অভিনয় করেছেন তুরস্কের জনপ্রিয় অভিনেত্রী মেরিয়াম উজারলি। এবার তুর্কি সিরিজ রুতে আবেদনময়ী চরিত্রে অভিনয় করে আলোচনায় উঠে এসেছেন মেরিয়াম। চব্বিশ মে মুক্তি পেয়েছে রু ওয়েব সিরিজটি। এর আগে মুক্তি পায় সিরিজটির ট্রেইলার, যেখানে আটত্রিশ বছর বয়সী নারী রেয়ানের চরিত্রে দেখা গেছে মেরিয়ামকে। ট্রেইলারে একাধিক চুম্বন দৃশ্যে দেখা যায় মেরিয়ামকে, যা নিয়ে জোর চর্চা চলছে নেট দুনিয়ায়। উনিশশো তিরাশি সালের বারোই আগস্ট জার্মানিতে জন্মগ্রহণ করেন মেরিয়াম উজারলি। তার বাবা তুরস্ক ও মা জার্মান নাগরিক। তার শৈশব ও বেড়ে ওঠা জার্মানিতে। মাতৃভাষা জার্মান ছাড়াও তুর্কি ও ইংরেজি ভাষায় সাবলীলে তারকা। জার্মানির বিনোদন জগতে ছোট চরিত্রে কাজ করার মধ্য দিয়ে অভিনয় ক্যারিয়ার শুরু করেন মেরিয়াম। দু হাজার দশ সালে কয়েকটি জার্মানি টিভি সিরিজে কাজ করেন এ অভিনেত্রী। একই বছর জার্মান চলচ্চিত্র জার্নি অফ নো রিটার্নে অভিনয় করে পরিচিতি লাভ করেন তিনি। দু হাজার এগারো সালে তুরস্কের সুলতান সুলেমান ধারাবাহিকে অভিনয়ের ডাক পান। সিরিজটির পরিচালক প্রযোজকের জরুরি আহ্বানে সাড়া দিয়ে জার্মান থেকে তুরস্কে চলে আসেন মেরিয়াম। টানা দুই বছর ধরে সুলতান সুলেমান সিরিজের শুটিং করেন তিনি। এটি প্রচারে আসার পর তারকাখ্যাতি ধরা দেয় মেরিয়ামের হাতে, নজর কাড়েন বিশ্বজুড়ে।